তোমার নাম কি? নাম কি বলো? বলতে পারো না? হ্যাঁ, বাড়ি কোথায়? বাড়ি কোথায় বলো? বাড়িও নাই? কই বাড়ি কই বলো? বাড়ি কোথায় বলতে পারো না? এখানে কি করো, কি করো এখানে? হ্যাঁ, খাও কি, খাও কি? তোর নাম বলতে পারো? নাম? হুম, নাম বলতে পারো না? নাম কি বলো, নাম বলো। পারো, বলতে পারো? হুম, এখানে খাবার দেয় কে? খাবার দেয় কে তোমারে? হুম, এখানে খাও কি, খাও কি? এই তোমার নাম বলো, নাম বলো, নাম। নাম নাই? বাড়ি, বাড়ি কোথায়? বাড়িও নাই? শুধু এদিক ওদিক তাকাও, বাড়ি কোথায় তোমার? কথা বলতে পারো? কথা কথা বলতে পারো না?